নমস্কার, আপনারা দেখছেন Royal Tech Bangla. Royal Tech বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। এবার নবান্ন অভিযান টু পয়েন্ট ও বিরাট কাণ্ড ঘটাতে চলেছে ছাত্র সমাজ। ঘুম উড়ল সরকারের। আরজিকর ঘটনার প্রতিবাদে ফুঁসছে গোটা বাংলা। গত সাতাশে আগস্ট মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দেয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। জাতীয় পতাকা হাতে নিয়ে রাজপথে নেমে শুরু হয়েছিল প্রতিবাদ। এদিকে ছাত্র সমাজের ডাকা আন্দোলনে পুলিশ বিক্ষোভকারীদের সংঘর্ষে ধুন্ধুমার বাঁধে। আহত হন দুপক্ষেরই বহুজন, বিস্তর জলঘোলা হয়। এদিকে শোনা যাচ্ছে নবান্ন কর্মসূচিতে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া দেখে ফের একবার ছাত্র সমাজ এক নয়া অভিযানের ডাক দিতে চলেছে। এবার নবান্ন অভিযান টু পয়েন্ট ও। শুক্রবার নবান্ন অভিযানের ছাত্র সমাজের অন্যতম মুখ শুভঙ্কর হালদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি জানান, আরজিকরের প্রতিবাদে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে তাদের আন্দোলন যেভাবে চলেছে সেভাবেই চলবে। স্পষ্ট করেই তিনি বলেন, আগস্টের পর সেপ্টেম্বরেও নয়া অভিযানে নামবেন তারা। আর পুজোর পর আরও ঝাঁঝ বাড়বে তাদের প্রতিবাদ কর্মসূচির। সংবাদ মাধ্যমের সামনে শুভঙ্কর বলেন, পরিকল্পনা চলছে আমাদের, পুজোর আগেই আমরা দ্বিতীয় অভিযানে নামব। খুব শীঘ্রই সবটা সকলে জানতে পারবেন। সাতাশে আগস্ট ঘটনার দিন কলেজ স্কোয়ারে এবং সাঁতরাগাছি দুটি জায়গা থেকে মিছিল বের করে ছাত্র সমাজ। সেই অভিযান ঘিরে দফায় দফায় পুলিশের বিক্ষোভকারীদের সংঘর্ষ। নবান্ন অভিযানে পুলিশ অনুমতি না থাকা সত্ত্বেও মিছিল জমায়েত করা হয়েছে, যার জেরে অশান্তি সৃষ্টি হয়। এই যুক্তিতে ঘটনার দিন সন্ধ্যায় এই প্রতিবাদ মিছিলের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে পুলিশ। পরে যদিও হাইকোর্টের নির্দেশে ছাড়া পান তিনি। গোটা ঘটনা প্রসঙ্গে এদিন শুভঙ্কর বলেন, সেদিন যে আমরা কোনো অন্যায় করিনি তা আদালতের পর্যবেক্ষণে স্পষ্ট। মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে আমরা আবার পথে নামব। সেপ্টেম্বরেও একই ধরনের অভিযান হবে। তবে এবার শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের মানুষকে নিয়েও এই নবান্ন অভিযানের ইঙ্গিত দিয়েছেন শুভঙ্কর। আপনাদের যদি এই সংবাদটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।